আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি মাছের ডিম রান্না করেছি। আমি একটা 3.5 কেজি ওজনের মাছ কিনেছিলাম, রুই মাছ। তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিম হয়েছিল। তো সেই ডিমটাকেই আমি আজকে রান্না করে দেখাবো। খুব ভালো লাগে এভাবে রান্না করলে। তো আমি প্রথমে ডিমটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে নুন আর হলুদ দিয়ে মেখে আমি উল্টে পাল্টে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তবে একটু মিডিয়াম আঁচে এটাকে ভাজবো যেন সিদ্ধ হয় ভালো করে। তো অন্য একটি পাতিলে আমি রান্নার তেল আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপের মতো। তারপরে ফ্রোজেন টমেটো দিলাম একটি। এবার এটাকে একটু কষিয়ে নেব। আর কাঁচামরিচ দিলাম 2-3টির মতো কুচি করে। এবার এটাকে একটু কষিয়ে নেব 3-4 মিনিটের মতো। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটো আর পেঁয়াজটা একটু কষে না আসছে। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে আবারও 2-3 মিনিটের মতো ভেজে নেব কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন মোটামুটি কষানো হয়ে গেছে আদা রসুনটা। তারপরে আমি হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। তারপর আবারও নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি পানি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে আমি এবার এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। যখন এই পানিটার বলক চলে আসবে তখন আমি ডিমগুলোকে কিন্তু একটু কেটে কেটে নিয়েছিলাম পিস পিস করে। তো এই যে দিয়ে দিলাম, পুরোটা দিইনি আমি, অর্ধেকটা পরিমাণ দিয়েছি। তো ঢেকে রান্না করলাম 5-6 মিনিটের মতো। আবার একটু পর এসে আমি এগুলোকে উল্টে দিয়ে যাচ্ছি। আসলে মাছের ডিম কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, তো আমি এভাবেই রান্না করি মূলত। এভাবে রান্না করলেই আমার কাছে একটু বেশি ভালো লাগে খেতে। তো আমি যেভাবে রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। উল্টে পাল্টে আমি আবারও ঢেকে রাখবো 2-3 মিনিটের মতো। যখন এটা হয়ে গেল এবং তেল ভেসে উপরের দিকে উঠে এলো তখনই আমি এটাকে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা থাকলে অবশ্যই উপর দিয়ে ছিটিয়ে দিবেন, আমার কাছে ছিল না তাই দিইনি। তো সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো এভাবেই আমি রান্না করে থাকি, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফিজ।